হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি হলো আমাদের লঙ্কা খেতে, লঙ্কা তোলার জন্য। তো আর কি বলবো, কথা বেশি বলবো না, এখন লঙ্কা তুলতে হবে। তো চলো লঙ্কা তুলি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে নাকি। তো চলো তোমরা সবটাই দেখতে থাকো। তো গাইস আমাদের লঙ্কা তোলা হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পেলে যে লঙ্কা তুলছিলাম। তো এখন দেখো লঙ্কা তোলা হয়ে গেছে, তো এখন ব্লগটা আবার স্টার্ট করলাম। তো কতটুকু লঙ্কা তুলেছি চলো তোমাদেরকে দেখাই। বাবা বলেছিল দুই তিন কেজি লঙ্কা তুলতে, যাই না এখানে কয় কেজি হবে। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা বলবে যে এখানে এক কেজি লঙ্কা হবে। তো দেখো এই যে এতটুকু লঙ্কা তুলেছি, এই যে দেখতে পাচ্ছ। তো তোমাদের আইডিয়াতে বলবে যে এখানে কয় কেজি লঙ্কা হবে, ঠিক আছে। আর দেখো এদিকে ছোট ছোট টমেটো তুলেছি অনেকগুলো। তো আজকে ভিডিওটা এতটুকুই ছিল, আর বেশি বড় করবো না, ছোট্ট একটা video করেছি। যাই হোক, তো তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করতে ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো blog নিয়ে বা video নিয়ে, ঠিক আছে।